বিশ্ব বাংলা মেলা অর্থাৎ মিলন মেলা নিয়ার অফ সায়েন্স সিটি দীর্ঘদিন ধরে চলছে। এই মেলা মূলত শিল্পপতিদের জন্যই, অর্থাৎ যারা ব্যবসায়ী আগ্রহী, মাঝারি শিল্প থেকে বড় শিল্প, সমস্ত শিল্পোদ্যোগীদের জন্যই এই মেলার আয়োজন করা হয়। মেলার শুভ সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তারই শুভ সূচনা হলো গতকাল। এসআর গ্রুপের ডাইরেক্টর অনুপম বাবু জানান কিভাবে ছোট থেকে একজন বড় শিল্পপতি হওয়া যায়, অর্থাৎ তারা কিছু মানুষকে অনুপ্রাণিত করে শিল্পের প্রতি এগিয়ে যাওয়ার জন্যই পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেন। অনুপম বাবু মানস কুমার মণ্ডলকে কিভাবে শিল্পে আগ্রহী করেছেন সে কথাও তিনি জানিয়েছেন। এই মেলা থেকে তিনি সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অর্ডার পাচ্ছেন। আরও জানান, ভারতের বেশ কিছু রাজ্যে তার তৈরি ন্যাক কোম্পানির প্রোডাক্ট ভারতবর্ষের বেশ কিছু জায়গায় ছড়িয়ে পড়েছে। সল্টলেক থেকে শেখ সাবিরের report, S S star news.
এটা এটা বলার আগে আমি ওনার একটু জার্নিটা আমি বলতে চাই, ঠিক আছে? আমি মানস মণ্ডলকে আমি জানি গত আজ পঁচিশ তিরিশ বছর হবে, ওকে, ঠিক আছে? তো ওনার আসামে একটা কাজ করতে গেছিলো ওরা, ওই কাজটা আমার ছিল, এটা অন্যের কাজ, এই গিয়েছিল করতে করতে জন্য। যখন ও ওখানে গেল গা, আমি দেখলাম কি অত সিনসিয়ার, অত ইনভলভমেন্ট কাজে আছে ওরা। আমি ওকে জিজ্ঞাসা করলাম কি ভাই, তুমি তোমার নিজের ফ্যাক্টরি কেন করো না? করো না? নাই স্যার, আমাকে এটা এখন তো হবে না, পরে দেখবো, বহুত টাকা পয়সা লাগে, আমার তো ইমান টাকা পয়সা নাই। ওরা কী লাগে? ওরা স্টিলের কাজ ভালো করে, স্টেনলেস স্টিলের কাজ ভালো করে। তো আমি বললাম কি স্টিলের কাজ করতে গেলে কি লাগে? বলে একটা আর আর্গন ওয়েল্ডিং লাগে, আর্গন ওয়েল্ডিং লাগে। তো আমাকে জিজ্ঞাসা করলো, আমি জিজ্ঞাসা করলাম কি আর্গন ওয়েল্ডিং, আমি তো দাম জানি না, আর আমার কাজ করতে আসামে আসে, আমি দাম জানি না। আমি বললাম এই আর্গন ওয়েল্ডিংটা করার জন্যে কত টাকা লাগবে? স্যার মেশিনটার দামে আশি হাজার টাকা, মেশিনটার দাম আশি হাজার টাকা। তো ওরা আমার কাজ টাজ করলো। একদিন ওকে আমি ডাকে নিয়ে এলাম, বললো মন্ডল শোনো এদিকে, তুমি কি বড় হইতে চাও? তো বললা স্যার ইচ্ছা আছে আমার। তুমি নিজে কাজ করতে চাও? তুমি টাইম দিতে পারবা? বলে আমি পারিম স্যার। বলে একটা কাজ করো, খালি একটা মেশিন হলে স্যার, একটা মেশিন হলে আমার হয়ে যায়, বাকি সব আছে। আমি আমি ওকে জানি না, কিন্তু ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম আমি ওকে পেয়েছি, ফার্স্ট টাইম। ওটার বাড়ি কোথায়, তখন তো মোবাইলও ছিল না, কিছু জানি না ওর বাড়ি। লোকটা আমার ভালো লাগছে। আমি আশি হাজার টাকা আপনাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম, তুমি এই টাকাটা নিও, তুমি মেশিন কিনো। আজকে আপনি দেখেন অত হার্ডওয়ার্ক করে, অত পরিশ্রম করে ও তো ডেডিকেটেডলি কাজ করে, আজকে প্যান ইন্ডিয়া কাজ করছে ওরা। আমার আমার থেকে হ্যাপি কে হইতে পারে? কে হইতে পারে আপনি বলেন?
ঠিক।
যদি মানুষের নিয়তটা ভালো থাকে, মানুষের যদি কাজ করার ইচ্ছা থাকে, মানুষের যদি মনটা পবিত্র হয়, এই যে ঠগুয়া অগুয়া এসব নাই মনে, আর মানুষের যদি কাজের প্রতি ডেজায়ার ইনভলভমেন্টটা থাকে, বড় হওয়ার স্বপন থাকে, কেউ রোকাতে পারবো না। এই একটা উদাহরণ কলকাতায়, এই একটা উদাহরণ। আজকে আমার অত ভালো লাগছে এই ট্রেড ফেয়ারে আসে কি মন্ডলকে আমি এই স্টেজে আমি দেখা পেলাম। আর মন্ডল আমাদের এভরিডে আমাদের ফেভারিট, আর ফেভারিট হয়ে থাকবে ওরা। তো ওর জার্নিটা একটা হিস্ট্রি আছে, যেগুলো এন্টারপ্রিনার আজকে এমবিএ করতেছে, আজকে ম্যানেজমেন্ট স্কুলে কলেজে পড়তেছে, আরে পড়ুক না, লেকিন মন্ডলের কাছ থেকে আসে শিখতে লাগে, এ ওর সঙ্গে আসে ও শিখতে লাগে কি কেমনভাবে এই স্টেজে আয়া পড়ছে ওরা। আমি অত ভালো বাংলা বলতে পারি না, তাহলে আমি বলেছি, এই জন্য বলেছি কি কলকাতার সবাই লোক আমার, আমি যে বলতে চাই এটা যেন বুঝে পাই, এই জন্য আমি বাংলায় বলেছি, ঠিক আছে? আমার নাম হলো অনুপম ডেকা। আমি থাকি একটা ছোট ভিলেজ, এটা কলকাতার compare to Kolkata it is a village, এটা মঙ্গলদৈ। মঙ্গলদৈতে আমরা থাকি। মঙ্গলদৈতে আমাদের কাজ আছে, আমাদের ফুডের কাজ আছে, বিভিন্ন প্রকারের ফুড বিভারেজেস আমি তৈরি করি, বড় বড় কোম্পানিকে আমি সাপ্লাই করি, ওইখানে আমার আছে। আর মন্ডলের কাছে আমাদের বারো মাস কাজ থাকে, বারো মাস কাজ থাকে মন্ডলের কাছে। আমি আমি ভগবানকে প্রার্থনা করব কি মন্ডল যে এই ফিল্ডে এভরিডে অত বড় হয়ে যায় কি মন্ডলের নামটা ভারতবাসীতে ঝিলকিয়ে থাকে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.